একটা মসজিদ মানে একটা গোত্র আমাদেরকে এই বিষয়ে খুব সতর্ক করা হয়েছে যে আমরা যেন এই গোত্র না ভাঙি মসজিদ ভাঙাটা কিন্তু ভালো কাজ নয় ভালো কাজ এই যে ওখানে আমরা দেখলাম একটা মসজিদ তিনবার ভাঙা হবে এটা কি ভালো কাজ আছে যারা ভাঙছে যারা ইন্ধন দিচ্ছে তাদেরও শাস্তি কিন্তু এই আপনারা তদন্ত করুন দেখেন আমরা যেন ন্যায় কাজটা করি নিজেকে সৎকার করি অন্যের ভুল না ধরি নিজেকে ভুল করে ধরি নিজেকে সৎকার করি

যেটাকে হুজুর বললেন তাকুয়া তাকুয়া আমার বুঝি না কিন্তু এটা হচ্ছে যে তোমার মনের ইচ্ছা তুমি যে কোরবানি দিলা সেই ইচ্ছা কোন ইচ্ছা কোরবানি দিলা সেইটাকে বলা হচ্ছে এবং এই ইচ্ছাকে বলা হচ্ছে ত্যাগে আমরা যে কোনো এখানে আত্মত্যাগ করতে পারি আত্মশুদ্ধি করতে পারি আমরা যে কোরবানি দেই এটা হচ্ছে আমাদের চিত্ত শক্তি আর আসল যে কাজটা সেটা হচ্ছে আমাদের মনে নিয়ে এখন অনেকে বলতেছে যে কোরবানি না দিলে তো হবে না

আমার সামর্থ্য আছে হ্যাঁ আমি এই ঈদের জন্য কোরবানি দিয়ে আমি কিছু টাকা খরচা করলাম এবং শুধু মাংসটা আমি বাড়ি নিয়ে গিয়ে খাইলাম তা তো হবে না আমার কাজ হচ্ছে কি আমার কাজ হচ্ছে যে আমার আমার মাসের মধ্যে কেউ ভুকা আছে কিনা কেউ কোরবানি দিল কিনা তা খোঁজ নেয়া আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ আছে কিনা কোরবানি দিতে পারেনি যার ঘরে আজকে মাংস রান্না হবে না

এটাই আমাদের কিন্তু মূল চাওয়া পাওয়া হবে তাহলেই হবে কি পৃথিবী যদি পৃথিবীতে শান্তি হওয়ায় হবে আমার আমার যে যদি পৃথিবীতে সবাই তার যে সম্পদগুলো মানুষের আছে তারা যদি হাই পার্সেন্ট হারে যদি জাকাত প্রদান করতো